আমরা সবাই দৌড়চ্ছি, কেউ টাকার পেছনে, কেউ সম্মানের পেছনে, আবার কেউ একটা সুন্দর ভবিষ্যতের পেছনে। কিন্তু এই দৌড়তে দৌড়তে আমরা আসলে কোথায় পৌঁছতে চাইছি তা আমরা কেউ জানি না। এখন আমাদের জীবনটা এমন হয়ে দাঁড়িয়েছে যে আমরা আজকে বেঁচে থাকার চেয়ে আগামীকাল কিভাবে ভালো থাকব সেই চিন্তা বেশি করি। ছোটবেলায় আমাদের শেখানো হয়েছিল, ভালো করে পড়ো, তাহলে জীবনে বড় হতে পারবে। আমরা পড়লাম, তারপর বলা হলো একটা ভালো ডিগ্রি নাও, তাহলে ভালো চাকরি পাবে। আমরা ডিগ্রিও নিলাম। তারপর সমাজ বলল, এখন একটা মোটা বেতনের চাকরি করো আর নিজের একটা বাড়ি বানাও, না হলে সমাজে তোমার মূল্য থাকবে না। এইভাবে আমরা একটার পর একটা জিনিসের পেছনে ছুটে চলেছি। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন তো, এই চাহিদার কোনো শেষ নেই। একটা লক্ষ্য পূরণ হতে না হতেই আমাদের সামনে আরও একটা নতুন লক্ষ্যের দেওয়াল তুলে দেওয়া হয়। আমরা অন্যদের সাজানো ড্রয়িং রুম দেখে নিজেদের অভাব বুঝতে পারি, অন্যের দামি গাড়ি দেখে নিজের সুখকে ছোট মনে করি। অথচ দিন শেষে আমরা সবাই একই দীর্ঘশ্বাস নিয়ে বিছানায় শুতে যাই। আপনার কি মনে আছে শেষ কবে আপনি কোনো কারণ ছাড়াই প্রাণ খুলে হেসেছিলেন? শেষ কবে রাস্তার ধারে চায়ের দোকানটায় বসে বন্ধুদের সাথে কোনো কাজের কথা ছাড়া শুধু এমনি আড্ডা দিয়েছিলেন? হয়তো আপনার মনে নেই, কারণ আমরা তো বড় হয়ে গেছি, আমাদের এখন অনেক দায়িত্ব। আমরা ভাবি এই প্রজেক্টটা শেষ হোক, তারপর শান্তিতে ঘুমোবো, এই মাসটা পার হোক, তারপর পরিবারকে সময় দেব। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই তারপর শব্দটা একটা মরীচিকা। আপনি যত এর দিকে এগোবেন সে ততই দূরে সরে যাবে। আমরা আমাদের জীবনের শ্রেষ্ঠ সময়গুলো বিসর্জন দিচ্ছি এমন এক সময়ের আশায়, যে সময়টা আদেও আমাদের জীবনে আসবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। বাবা মা ফোন করলে আমরা বলি এখন ব্যস্ত আছি, পরে কথা বলছি। অথচ কোনো একদিন যখন ফোনের ওপাশ থেকে সেই চেনা কণ্ঠস্বরটা শোনা যায় না, সেদিন আমরা ছটপট করি। আমরা আমাদের সবটুকু ব্যাংক ব্যালেন্স ঢেলে দিই, কিন্তু সেই চেনা মানুষটার সাথে এক মিনিট কথা বলার সুযোগ পাই না। আমরা আমাদের সন্তানের জন্য সম্পদ গড়তে ব্যস্ত, কিন্তু তাদের সাথে কাটানোর মতো সুন্দর স্মৃতি গড়তে চাই না। আমাদের সন্তান আমাদের দেওয়া দামি খেলনার চেয়ে আমাদের সাথে কাটানো সেই বিকেলের ফুটবল খেলাকে বেশি ভালো মনে করে। টাকা দিয়ে হয়তো আপনি আরাম কিনতে পারবেন, কিন্তু কখনোই শান্তি নয়। টাকা দিয়ে হয়তো আপনি দামি বিছানা কিনতে পারবেন, কিন্তু কখনো ঘুমকে নয়।
আজ আয়নার সামনে একবার দাঁড়ান, নিজের ক্লান্ত চোখ দুটোর দিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি শেষ কবে নিজের জন্য কিছু করেছিলেন? আপনি শেষ কবে নিজের জন্য বেঁচেছিলেন? যে শখটা আপনি টাকার অভাবে ছেলেবেলায় পূরণ করতে পারেননি, আজ টাকা থাকা সত্ত্বেও শুধু সময়ের অভাবে কেন করছেন না? আসলে আমরা আগোছালো জীবন গোছাতে গিয়ে মনের ভেতরটাকে আগোছালো করে ফেলি। আমরা ভাবি জীবনের সব অঙ্ক মিলে গেলে বোধহয় সুখ পাওয়া যাবে, কিন্তু জীবন কোনো গণিত নয়। জীবন হলো একটা কবিতা, একে ছন্দ ছাড়া উপভোগ করা সম্ভব নয়। আপনার আলমারিতে রাখা সেই নতুন পারফিউমটা আজ একটু মাখুন। প্রিয় মানুষটাকে আজ বলুন আপনি তাকে কতটা ভালোবাসেন। কারণ হাসপাতালের আইসিইউতে শুয়ে থাকা মানুষটা তার অসম্পূর্ণ কাজের জন্য আফসোস করে না, সে আফসোস করে সেই মুহূর্তগুলোর জন্য যা সে নিজের জন্য বাঁচতে পারেনি। জীবন খুব ছোট, কিন্তু আমরা একে অনেক বড় এবং অনেক জটিল বানিয়ে ফেলি। ক্যারিয়ার গড়ুন, টাকা আয় করুন, এগুলো জীবনের অংশ। কিন্তু এর পাশাপাশি একটা কথা মনে রাখবেন, এটাই জীবন নয়। জীবনে বাঁচতে গিয়ে নিজেকে রোবট বানিয়ে ফেলবেন না। ক্যালেন্ডারের পাতা উল্টে যাবে, বছর শেষ হবে, আর আপনার আয়ু ধীরে ধীরে কমবে। তাই আজকে প্রতিজ্ঞা করুন, আজ থেকে আপনি আর আগামীকালের জন্য বাঁচবেন না, আপনি নিজের জন্য বাঁচবেন। আজকে আপনি প্রাণ খুলে হাসবেন, আজকেই নিজেকে একটু ভালোবাসবেন। একটা কথা মনে রাখবেন, আমাদের জীবনটা গোছানোর জন্য নয়, বরং আমাদের জীবনটা উপভোগ করার জন্য। কারণ শেষ যাত্রায় আপনার সাথে আপনার ঘরবাড়ি কিছুই যাবে না, শুধু যাবে কিছু মানুষের ভালোবাসা আর আপনার কাটানো সুন্দর মুহূর্তের কিছু।